গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম। আজকে আমাদের সকালের টিফিন চাউমিন। এই যে আমার সোনামা খেতে শুরু করে দিয়েছে। এই টিভি দেখতে দেখতে একটু সকালের টিফিনটা করে নিচ্ছি। সোনা বাবা দাঁত ব্রাশ করে আসছে। আজকে সকাল সকাল আমাদের টিফিনটা বেশ জমে যাবে। আজকে দুপুরের মেনু হবে টক ডাল, ঘ্যাটকল পাতা বাটা, এই যে আম দিয়ে টকের ডাল হবে, ঘ্যাটকল পাতা বাটা, ভাত আর ডিম আলু সেদ্ধ মাখা হবে। বন্ধুরা, এখন রান্নাবান্না সব হয়ে গেছে আমার, এখন স্নান করতে যাবো। আজকে সকালে স্নান করা হয়নি, আর ওয়েদার পুরো মেঘলা, বৃষ্টি হচ্ছে, অন্ধকার দেখো সারা জায়গা। এখন এই স্নান করতে যাবো। এই যে ওরা স্নান করে বেরালেই আমি স্নান করতে ঢুকবো। আজকে বেলা হয়ে গেছে, সকালবেলা মেয়েটা খুব জ্বালাচ্ছিলো, তাই জন্য স্নান করতে পারিনি, পুজো দিতে পারিনি। এই রান্নাবান্না সেরে এখন পুজো দেবো স্নান টান করে। আর ওরা স্নান টান করে বেরালেই আমি স্নান করতে ঢুকবো। পরে আবার তোমাদের সাথে। তুমি কি খাচ্ছ? বন্ধুদের বলে দাও তুমি কি খাচ্ছ। পেয়ারা খাচ্ছি। দেখো বন্ধুরা, এখন বিকেলবেলা আমার সোনামা পেয়ারা খাচ্ছে। বলো তোমরা খাবে? আসো, তোমরা খাবে তো? আসো, তোমরা আসো। আমার সোনামাকে একটু খাইয়ে দিয়ে যাও তো। তাতি খাও, তাতি খাও। কে খেলো, কে খেলো, কে খেলো? সোনামা খেয়েছে। একটু হাই বলে দাও। বল, তোমরা ভালো আছো? ভালো করে বলো, বলো ভালো আছো? আমিও ভালো আছি। মানে দেখো কত বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা আমি সোনামার দুধ বানাবো আর আমাদের জন্য চা করবো। সোনামা দুধ বসিয়েছে, ছেলেও খাবে, সোনামাও খাবে। আর এই যে আমাদের চায়ের জল, চা বানাবো। হ্যালো বন্ধুরা, এখন রাত্রি 10টা বাজে। আমি ভিডিওটা শুরু করলাম। এখন আমাদের খাওয়া হয়ে গেছে, সোনা আমাকে খাওয়াচ্ছে, ও খাচ্ছে, আর আমি টিভি দেখছি, আর ওকে দুধ ভাত খাওয়াচ্ছি। এই যে, আর বই দেখছি।
খাওয়া হয়ে গেছে, সোনামাকে খাওয়ানো হয়ে গেলে আমরা শুতে যাবো। সোনামা আসো, সোনামা খাবে, আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও, আসো আসো আসো। দেখো বন্ধুরা খাবে না বলে আসছে না। একটু নাচ করে দেখিয়ে দাও তো বন্ধুদের, নাচ দেখিয়ে দাও কিভাবে নাচতে হয়। নাচো।
আমার সোনামা নাচছে কেমন দেখো, নাচ শুধু দেখো বন্ধুরা। নাচ তোমাদের ভালো লাগলে কমেন্ট করো। গুড নাইট বন্ধুরা, আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে আবার
আমার সোনা মায়ের নাচ কেমন লাগলো? ভালো লাগলে কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
হাই করে দাও, বাই করে দাও, একটা thank you দিয়ে দাও। হ্যাঁ।